নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের জানাতে চলেছি, আপনার বাড়িতে যদি পায়রা আসে এবং পায়রা আপনার বাড়িতে ডিম দেয়, তাহলে তা আপনার বাড়িতে কি প্রভাব ফেলবে। পায়রা যদি আপনার বাড়িতে ডিম দেয় তবে তারা কি আপনার ঘরে দারিদ্র্য নিয়ে আসে? তারা কি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে? আপনি কি সৌভাগ্য পেতে পারেন? এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে তারা আপনার ঘরে দারিদ্র্য আনে নাকি আপনার ভাগ্য বাড়ায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন যাতে আপনি সম্পূর্ণ তথ্য পেতে পারেন। বহুকাল আগের কথা, এক শহরে মোহন নামে এক লোক বাস করত। মোহন নামের লোকটির ছোট একটি পুত্র ছিল। মোহনের বাড়িতে এক জোড়া পায়রাও থাকত। মোহনের স্ত্রী পাখিদের খুব ঘৃণা করত, কিন্তু মোহন সব পাখিকে খুব ভালোবাসতেন। প্রতিদিন সকালে তিনি পাখিদের খাওয়াতেন এবং জল দিতেন, কিন্তু তার স্ত্রী পাখিদের খুব ঘৃণা করতেন। এ নিয়ে স্বামী স্ত্রীর প্রায়ই ঝগড়া হতো। মোহনের স্ত্রী মোহনকে বলতো, অকেজো পাখিদের খাওয়ানোর বিষয়টি আমি পছন্দ করি না, তুমি এসব করা বন্ধ করো। মোহন স্ত্রীকে বুঝিয়ে বলতো যে এইসব পাখি ঈশ্বরের সৃষ্টি। সমস্ত পাখি প্রত্যেক মানুষকে আশীর্বাদ দেয়, তারা কখনই অভিশাপ দেয় না। তারা আমাদের জন্য প্রার্থনা করে, তাই এই পাখিদের সেবা করা আমাদের কর্তব্য। তাদের জল ও খাবার দেওয়া প্রত্যেক মানুষের দায়িত্ব। ভাগ্য সেই ব্যক্তির পক্ষে থাকে যারা পাখিদের খাবার এবং জল দেয়। কিন্তু তার স্ত্রী এসব বুঝতে মোটেও প্রস্তুত ছিলেন না। এ নিয়ে প্রায়ই স্বামীর সঙ্গে প্রতিদিন ঝগড়া হতো। সে বলতো, আমার ঘর থেকে এই পায়রাগুলো তাড়িয়ে দাও, তারা যেন আমার বাড়ির কাছে না আসে, এই পায়রাগুলো ঘর নোংরা করছে। এরপর মোহনকে কোনো কাজে শহরে যেতে হয়। মোহন শহরে যাওয়ার আগের দিন মোহনের বাড়িতে যে পায়রাগুলো থাকত তারা ডিম পাড়ে। এতে মোহনের স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া করে বলে, আমি আগেই বলেছিলাম এই পায়রাগুলো ঘরে রেখো না, এখন দেখো এই পায়রাগুলো আমাদের বাড়িতে ডিম দিয়েছে, তাদের বাচ্চা হলে তারাও আমাদের ঘরে ময়লা ছড়াবে। কিন্তু মোহন এসব কথায় কান দেয়নি। এরপর মোহন শহরের উদ্দেশ্যে রওনা হয়। শহরে যাওয়ার আগে মোহন তার স্ত্রীকে বুঝিয়ে বলেছিল, দেখো আমাদের বাড়িতে পায়রা ডিম পেড়েছে, তুমি পায়রাগুলোকে একটুও বিরক্ত করবে না। প্রতিদিন তাদের একটু খাবার এবং জল দিও, যাতে তাদের কোনো কষ্ট না হয়। স্ত্রীকে এভাবে বোঝানোর পর মোহন শহরে চলে যায়। মোহন শহরে যেতেই তার স্ত্রী দিনরাত ভাবতে থাকে, কিভাবে এই পায়রাগুলোকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যায়।
এরপর মোহনের স্ত্রী সিদ্ধান্ত নিল, মোহন বাড়িতে নেই, এই সুযোগে পায়রা ডিমগুলো নষ্ট করে দিলে নিশ্চয়ই পায়রাগুলো চিরতরে আমার বাড়ি থেকে চলে যাবে। এরপর পায়রাগুলো যখন খাবারের সন্ধানে বাড়ির বাইরে যায়, তখন মোহনের স্ত্রী সেখানে গিয়ে পায়রা ডিমগুলো মাটিতে ফেলে ভেঙে দেয়। পায়রাগুলো বাসায় ফিরে এসে তাদের ডিম ভাঙা দেখে তারা খুব দুঃখ পায়। তাদের চোখ থেকে অশ্রু ঝরতে থাকে এবং তারা কাঁদতে থাকে। ঠিক সেই মুহূর্তে মোহনও শহর থেকে ফিরে আসে। তখন মোহন দেখে পায়রা ডিমগুলো ভাঙা অবস্থায় মাটিতে পড়ে আছে এবং পায়রাগুলো দুঃখিত হয়ে বসে আছে। মোহন তার স্ত্রীকে এর কারণ জানতে চাইলে সে বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম এই পায়রাগুলো ঘরে রেখো না, দেখো আজ তাদের ডিম হয়েছে। এরপর দুটো পায়রা থেকে চারটে হবে, তারা আরও বেশি করে ঘরে আবর্জনা ছড়াবে। এই জন্যই আমি তাদের ডিম নষ্ট করেছি, যাতে তারা আমাদের বাড়ি থেকে চলে যায়। এটা দেখে মোহন খুব দুঃখ পেল। সে তার স্ত্রীকে বলল, তুমি তাদের ডিম ভেঙে দিয়েছ, এখন পায়রাগুলো অবশ্যই আমাদের অভিশাপ দেবে এবং আমাদের তা ভোগ করতে হবে। বন্ধুরা, এভাবে কিছুদিন কেটে যায়। কিছুদিন পর মোহন আবার শহরে যায়। মোহন শহরে গেলে পিছন থেকে তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। মোহনের স্ত্রী তার সন্তানকে নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়ায় চিকিৎসার জন্য। তিনি ভাবতে শুরু করেন, গতকাল আমার সন্তান একেবারে সুস্থ ছিল, তার শরীরে সামান্যতম রোগও ছিল না, কিন্তু আজ হঠাৎ করে আমার সন্তান অসুস্থ হয়ে পড়েছে। মোহনের স্ত্রী শীর্ষ চিকিৎসকদের কাছে তার সন্তানের চিকিৎসা করালেন, কিন্তু তাতে তার শারীরিক অবস্থা একটুও উন্নতি হল না। ধীরে ধীরে সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। মোহনের স্ত্রী খুব মন খারাপ করে কাঁদতে কাঁদতে বলে, আমার একটাই ছেলে, তার যদি কিছু হয়ে যায় আমরা কি করব? ধীরে ধীরে মোহনের ছেলের অবস্থা এমনই খারাপ হয়ে যে তার বাঁচার কোনো সম্ভাবনা নেই। তারপর মোহনের স্ত্রী মন্দিরে যায় এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে, প্রভু, আমার একটাই ছেলে, তাকে রক্ষা করুন। ঠিক তখনই মোহনও শহর থেকে ফিরে আসে এবং তার স্ত্রী তার সন্তানের কথা বলে। তখন সে তার স্ত্রীকে বলে যে, আমি তোমাকে আগেই বলেছিলাম কখনো কারো ক্ষতি করো না। কোনো অসহায় প্রাণীর ক্ষতি করলে তারা অভিশাপ দেয়, যার ফল ভুগতে হয় আমাদের। তুমি পায়রার ডিম ভেঙে দিয়েছ, এটা তারই ফল। তাদের পৃথিবীতে আসার আগেই তুমি তাদের হত্যা করেছ, এ কারণেই আমাদের ওপর সংকট এসেছে। এরপর মোহনের স্ত্রী দিনরাত ঈশ্বরের কাছে তাদের সন্তানকে সুস্থ করার প্রার্থনা করে, কিন্তু তার আওয়াজ ঈশ্বরের কাছে পৌঁছায়নি, কারণ সে জীবনে অনেক পাপ করেছে।
পায়রার ডিম ভেঙেছে, তাদের বাড়ি থেকে পিটিয়ে তাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, এরপর তাদের সন্তানের অবস্থা আরও খারাপ হলে মোহনও ভগবানের পূজা শুরু করে। যখন মোহন ভগবানের পূজা করেন, তখন মোহনের ডাক পৌঁছে যায় ভগবানের দরবারে এবং ধীরে ধীরে তার সন্তান সুস্থ হতে শুরু করে। মোহন তার স্ত্রীকে বুঝিয়ে বলে, কখনো কারো অভিশাপ নিও না। যদি কখনো কোনো প্রাণী অভিশাপ দেয়, তবে অবশ্যই এর ফল আমাদের ভোগ করতে হয়। যখন আপনার বাড়িতে কোনো পাখি ডিম পাড়ে বা বাচ্চা হয়, তবে তাদের সেই সময় সেখান থেকে তাড়িয়ে দেবেন না। যতক্ষণ না বাচ্চারা তার মায়ের সাথে উড়ে যেতে পারে ততক্ষণ তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়। এখন মোহনের স্ত্রী তার ভুল বুঝতে পারে। এরপর সেও পাখির সেবা শুরু করে। সে প্রতিদিন পাখিদের খাবার ও জল দেয়। এতে ধীরে ধীরে তাদের ভাগ্য তাদের অনুকূল হতে থাকে। তাদের বাড়িতে কোনো ধরনের অভাব থাকে না। বন্ধুরা, আপনার বাড়িতেও যদি পায়রা বা অন্য কোনো পাখি ডিম পাড়ে, তবে তা একেবারেই ফেলবেন না। যতক্ষণ না তাদের বাচ্চারা তাদের সাথে যেতে পারে ততক্ষণ পর্যন্ত তাদের তাড়াবেন না। পায়রা এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তিকে দূর করার ক্ষমতা রয়েছে। বাড়িতে পায়রা থাকলে সেই বাড়িতে চট করে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। মা লক্ষ্মীর কৃপা পেতে বা বাড়িতে সুখ সম্পদ বৃদ্ধি করতে পায়রার গুরুত্ব অপরিসীম। তাই পায়রা যদি আপনার বাড়িতে এসে থাকতে শুরু করে, তাহলে এটা খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।